বন্ধুরা, আজ একটা নতুন রান্না দেখাবো, সেটা হচ্ছে পুঁই চিংড়ি। দেখো, গরম কড়াইতে সর্ষের তেল দেওয়া হয়েছে। চিংড়ি মাছগুলো হালকা করে একটুখানি হালকা ভেজে নেওয়ার জন্য। দেখো তেল গরম হয়ে গেছে। এবার কিছুটা চিংড়ি মাছ দিয়ে দেওয়া হলো। চিংড়ি মাছগুলোকে অল্প, মানে জাস্ট হলদে হলদে ভাব হয়ে যাবে, তারপর তুলে নেওয়া হলো। অল্প একটুখানি হলুদ দেওয়া হলো, গুঁড়ো হলুদ। দেখতে পাচ্ছ খোসা ছাড়ানো চিংড়ি মাছ। দেখো চিংড়ি মাছগুলো হালকা ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে একটু ফোড়ন আর শুকনো লঙ্কা, এই ফোড়নের ওপর সবজিগুলো দিয়ে দেওয়া হবে। কি কি আছে দেখো, পুঁই শাক, সরি পুঁই ডাঁটা, নরম নরম পুঁই ডাঁটা, আলু, বেগুন, কুমড়ো, গাঠি কচু, সরু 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 করে কাটা আছে দেখো গাঠি কচু। ব্যাস, এই ছিল সবজি। এবার সবজিটাকে কিছুক্ষণ পরিমাণ মতো লবণ দেওয়া হলো। এবার এই সবজিটাকে কিছুক্ষণ কষানো হবে, ঠিক আছে? মিডিয়াম আঁচে কিছুক্ষণ কষানো হবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই অবস্থায় এটাকে ঢাকা দিয়ে দেওয়া হবে। হালকা আঁচে, মিডিয়াম আঁচে এটা কষতে থাকুক। এই কষানোর পর এইবার দেয়া হলো নরম নরম পুঁই শাকগুলো। কত সুন্দর নরম পুঁই শাক দেখেছো বন্ধুরা? পুঁই শাকগুলো খুব নরম। এইবার এই পুঁই শাকটা সমেত আরও কিছুক্ষণ একটুখানি কষিয়ে নেওয়া হবে। এবার দেখো ঢাকা দিয়ে এটাকে 2-5 মিনিট কষিয়ে নেওয়া হবে। এর ওপর দিয়ে দেওয়া হলো চিংড়ি মাছগুলো। হালকা ভাজা যে চিংড়ি মাছগুলো রাখা ছিল সেগুলো এর ওপর দিয়ে দেওয়া হলো। ব্যাস, মোটামুটি কাজ শেষ।
এবার মশলাপত্রগুলো পরে দেওয়া হবে, এই অবস্থায় এটা কিছুক্ষণ কষানো হবে। এবার ঢাকা দিয়ে দেওয়া হলো। দেখো 2-5 মিনিট ঢাকা দেওয়া ছিল। এবার এতে দেওয়া হলো একটুখানি সর্ষে, বাটা সর্ষে, মিক্সিতে বেটে নেওয়া একটু সাদা সর্ষে এর মধ্যে দেওয়া হলো। ব্যাস, মোটামুটি রেডি পুঁই চিংড়ি। এবার অল্প একটুখানি হাফ চামচ মতো চিনি দেওয়া আছে এর মধ্যে। এবার জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। ব্যাস, এই ছিল মশলা। আর পরিমাণ মতো তো লবণ আগেই দেওয়া আছে। দেখো বন্ধুরা, মোটামুটি রেডি। আর 2 মিনিট, 2 থেকে 5 মিনিট ফুটলেই হয়ে গেল। তো দেখেছো বন্ধুরা, আজকের বাঙালি খানাপিনায় আছে পুঁই চিংড়ি। রান্নাটা তো দেখেইছো, এখন খাওয়াটাও দেখে নাও। প্রথমেই আছে আলু, বিনস, গাজর ভাজা, আর আছে কাঁচকলা ভাজা, তারপর মুসুরের ডাল, আর ওই যে বানানো হয়েছিল পুঁই চিংড়ি। দেখতে পাচ্ছ বন্ধুরা, অসাধারণ লাগছে, আর খেতে তো দুর্দান্ত লাগবেই। খেয়ে দেখো বন্ধুরা পুঁই চিংড়ি। আর আজকে আছে মাছের ঝাল, পাতলা সর্ষে বাটা দিয়ে মাছের ঝাল, আর আছে সয়াবিনের তরকারি। এই ছিল আজকের খাবার, বাঙালির খানাপিনা। বন্ধুরা, কেমন লাগছে ভিডিওটা দেখে জানিও, আর সবাই প্রচুর প্রচুর শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Thank you.